চুপি চুপি রাত নেমে আসে আকাশে, গুটি গুটি চাঁদ এসে পাশে বসে, কানে কানে গান শোনায়।
সকালবেলা বেরিয়ে পড়েছি একা একা মল রোডে।
তারা জ্বলে ওঠে আবার ছুটে ছুটে চলে যায় মনটা আমার, আমি আকাশ পানে হাত বাড়াই।
প্রতিদিন তো এমন হয় না, প্রতিদিন থাকে অনেক ব্যস্ততা, অনেক কিছু, সকালে উঠেই নানান কাজ। আজ ভেবেছি নিজেকে একটু সময় দেব, তাই একদম একা একা বেরিয়ে পড়েছি পাহাড়ের রাস্তায়।
না জানে दिल यूं सताए, बीते है रात पर नींद ना आए, जागी आंखों में
এই মহাকাল মন্দিরের রাস্তাটা মর্নিং ওয়াক করার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট।
सपनों के साए, सजते हैं यूं कि नींद ना आए।
শহরের কোলাহল থেকে দূরে, একদম জঞ্জাটবিহীন, অক্সিজেনে পরিপূর্ণ রাস্তা। আমাদের দার্জিলিংয়ের লাস্ট ডে, আর এখন এই সকালবেলায় পাহাড়ের রাস্তায় শুধু আমি আর পাহাড়। এবার আর আমাদের দার্জিলিং ভ্রমণে কাঞ্চনজঙ্ঘা আমাদের কপালে নেই।
হাত বেড়ে চলে আমার শরীরের ভেতর, লাগে টান শিরায় শিরায়,
কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টে এসে পড়েছি প্রায়, কিন্তু চারিদিকটা কুয়াশায় পুরো ঢেকে রয়েছে। তবে কাঞ্চনজঙ্ঘা না দেখা গেলেও পাহাড়ের এক অনাবিল সৌন্দর্য,
জানি না কেন ঘুম আসে না যে চোখে বসে থাকি আমি কিসের অপেক্ষায়, না জানে কেউ দিল ইউঁ সতাए, बीते है रात पर नींद ना आए, जागी आंखों में सपनों के साए, सजते हैं यूं के नींद ना आए।
পাইন ফরেস্ট। মৃন্ময় বলেছিল আমার সঙ্গে এখানে আসবে, কিন্তু আমি একাই চলে এসেছি। এখন এখানে ওর জন্য ওয়েট করব, দেখি ও কখন আসে আদর্শিনীকে নিয়ে। খুব সুন্দর রোদ পড়েছে এখানে, পাহাড়ি রোদ। এখন ওকে ফোন করব আর ওর জন্য ওয়েট করব।
চুপি চুপি রাত ডাকে আমাকে,
সবাই আমাদেরকে নিরাশ করলেও প্রকৃতি কখনো আমাদেরকে নিরাশ করে না। এই মেঘলা ওয়েদারের মধ্যে, কুয়াশা ওয়েদারের মধ্যেও কাঞ্চনজঙ্ঘা দেখা গেছে।
চাঁদটাও হাত ছানি দেয়,
বাড়ির থেকে ভেবেছিলাম কাঞ্চনজঙ্ঘা কখন দেখব,
মিশে যেতে চাই ওই আকাশে,
তাড়াতাড়ি ফোন করে মৃন্ময়কে ডাকলাম হোটেল থেকে আসার জন্য।
আকাশও আমাকে ছুঁতে চায়।
কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
জানি না কেন ঘুম আসে না যে চোখে, এইভাবে রাত কেটে যায়, ना जाने क्यों दिल यूं सताए, बीते है रात पर नींद ना आए, जागी आंखों में सपनों के साए, सजते हैं यूं कि नींद ना आए।
ফিস ফিস করে ওঠে মনটা আমার, হাঁস ফাঁস করে কত কবিতা আবার, যায় হারিয়ে যায় আবার।
মৃন্ময়া আর আদর্শিনী এসে গেছে, এখন আমরা তিনজন মিলে মর্নিং ওয়াক করছি।
ঝিরঝির করে ওঠে গাছের পাতা, শিরশির করে ওঠে মোনার মাথা, যাই ভেসে যাই অজানায়। न जाने क्यों दिल यूं सताए, बीते है रात पर नींद ना आए, जागी आंखों में सपनों के साए, सजते हैं यूं कि नींद ना आए।
ना जाने क्यों जागी ना जाने क्यों
न जाने क्यों दिल यूं सताए, बीते हैं रात पर नींद ना आए, जागी आंखों में सपनों के साए, सजते हैं यूं कि नींद ना आए।
दिल यूं सताए, बीते है रात पर नींद ना जागी आंखों में सपनों के साथ सजते हैं यूं नींद ना।
ला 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 ला।